তারকেশ্বরের টিএমসি বিধায়ক যিনি রাম মন্দিরকে অপবিত্র বলেছেন, তার প্রতিবাদে আজ তারকেশ্বরে একটি মিছিল ও সমাবেশ করেছেন শুভেন্দু অধিকারী।
হিন্দু বিরোধী বিধায়ক তারকেশ্বর থেকে দূর হাঁটো, সনাতন বিরোধী বিধায়ক তারকেশ্বর থেকে দূর হাঁটো। হিন্দু বিরোধী মন্তব্যের জন্য গ্রেপ্তারের দাবি। পুরুষোত্তম প্রভু রামচন্দ্র মহারাজা কি জয় শ্রীরাম।
হিন্দু বিরোধী বিধায়কের বিরুদ্ধে আজ রাজপথে নেমেছিল গোটা তারকেশ্বর। মানুষ বার্তা দিল, বাংলায় হিন্দু বিরোধীদের সময় সীমিত। তিনি আর কি কি বললেন শুনে নেব আমরা।
बोलो, तू भी बोलू, मैं भी बोलू, जोर से बोलो, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। ভোলে বাবা, ভোলে বাবা, ত্রিশূলধারী, ত্রিশূলধারী, বম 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 বম। সমবেত সনাতনী বৃন্দ, রাষ্ট্রবাদী দেশপ্রেমিক জনগণ, আমরা কেউ ভারতীয় জনতা পার্টির নেতা বিধায়ক হিসেবে হাঁটিনি। আমরা সনাতনী হিসেবে আমরা এক ঘন্টা পথ হেঁটেছি। এখানকার কে এক হরিদাস পাল, তিনি বলছেন রাম মন্দির অপবিত্র, কোন হিন্দু যাবে না, ওটা নাকি একটি স্থপতি মানে নির্মাণ, তার প্রাণ নাই। এই ধরনের কথা এই বিয়াদব যদি উত্তরপ্রদেশ রাজস্থানে বলতো, ওকে বান্ডিল বেঁধে প্যাক করে দিত জনগণ। এখানে ওর মা মমতা আছে বলে এক জালি হিন্দু পুলিশকে নিয়ে বেঁচে আছে। এফআইআর হয়েছে তারকেশ্বর থানায়, জিডি হয়ে রয়ে যাবে আমরা জানি। এফআইআর হয়েছে গোঘাট থানায়, জেনারেল ডায়েরি হয়ে রয়ে যাবে জানি। উত্তরপ্রদেশে এফআইআর হয়েছে, গুজরাটে এফআইআর হয়েছে, আজকে হরিয়ানাতেও এফআইআর হয়েছে। বিজেপির সরকার আসবে, এই জেনারেল ডায়েরিটা এফআইআর হবে, আর আপনার শেষ জীবনটা শাহজাহানের মতো হবে। যা বলি।
আপনারা দেখছেন news prime times, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন news prime times.